পে স্কেল বাস্তবায়নের সময় ঘনিয়ে এসেছে, আর এই সময় দেখবেন বাংলাদেশের যতগুলো পত্রিকা আছে ঢালাওভাবে পজিটিভ নিউজ শেয়ার করছে, আর ফেসবুকে বিভিন্ন মানুষজন তারাও কিন্তু ঢালাওভাবে একটা নিউজ শেয়ার করছে যে পে স্কেলটা বাস্তবায়ন হতে যাচ্ছে। এখন এই যখন অবস্থা, তখন কর্মচারী কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল ভাই তিনি পে কমিশনের সাথে সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাৎ থেকে তিনি পজিটিভ বার্তা পেয়েছেন যে পে স্কেলটা কার্যকর হতে পারে। এখন এই যখন অবস্থা, সেইখানে অনেকেই প্রশ্ন করছেন যে আদৌ কি পে স্কেলটা বাস্তবায়ন হচ্ছে, আদৌ কি সুবাতাস পেতে যাচ্ছি আমরা? সেইখানে আমার কিছু অবজারভেশন আছে, আমি আমার অবজারভেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং যারা পছন্দ করেন না তারা আশা করি এড়িয়ে যাবেন ভিডিওটা। আর যারা অলরেডি বিভিন্ন অথেন্টিক তথ্য জানেন তারাও ভিডিওটা এড়িয়ে যাবেন। তো আসুন আসল আলোচনায় চলে যাই। এই যে পত্রিকাগুলো ঢালাওভাবে নিউজ শেয়ার করছে যে খুব দ্রুত পে স্কেল বাস্তবায়ন হবে, শুধুমাত্র যুগান্তর পত্রিকায় দেখলাম সেখানে লেখা আছে ডিসেম্বরের শেষ সপ্তাহ নাগাদ পে কমিশন তাদের রিপোর্টটা জমা দিতে পারে। আমার কাছে মোটামুটি এই তথ্যটা অথেন্টিক মনে হয়েছে। এছাড়াও অধিকাংশ জায়গায় লেখা হয়েছে, বদিউল ভাই যেমনটা বলেছেন যে খুব দ্রুতই, অর্থাৎ 30 নভেম্বরের মধ্যে বা তার একটু আশেপাশে রিপোর্টটা জমা হতে পারে। তো আমার মনে হয় এখনই আমাদের এতটা খুশি হওয়ার কিছু নেই। আমরা মহার্ঘ ভাতার সময় অনেক পজিটিভ নিউজ পেয়েছিলাম, দিন শেষে মহার্ঘ ভাতাটা হয়নি। এছাড়াও যখন পে স্কেলের আলোচনা শুরু হয়, এমনকি গত এক মাস আগ পর্যন্ত, তখনও কিন্তু আমরা পে স্কেল নিয়ে মোটামুটি কনফার্ম ছিলাম যে না, পে স্কেলটা দিয়ে যাবে। এর পিছনে অবশ্য যৌক্তিক কারণ ছিল, পে কমিশন তারা বরাবরই একই কথা বলেছে, তারা দ্রুত কাজ সম্পন্ন করার জন্য কাজ করে যাচ্ছে। অর্থ উপদেষ্টা তিনিও বলেছিলেন যে পে স্কেল বাস্তবায়নের জন্য পরবর্তী সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। আমার এখন পর্যন্ত কেন জানি মনে হয় দিন শেষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেলটা বাস্তবায়ন করে যাবে, এটা আমার বিশ্বাস। কেননা পে কমিশন তারা এখন পর্যন্ত আমরা যতটুকু খোঁজ নিতে পেরেছি তারা কিন্তু আগের মতোই দ্রুত গতিতে কাজ করে যাচ্ছে। তাদের মধ্যে কাজ দেরি করার বা ডিলে করার কোনো টেন্ডেন্সি আমরা দেখিনি, তারা খুব দ্রুত কাজ করার চেষ্টা করছে। দেখুন, এত বড় একটা কাজ, অর্থ উপদেষ্টা যে কথাটা বলেছিলেন যে তিনটা আলাদা আলাদা বিভাগের জন্য পে স্কেল সুপারিশ করা হবে, সে কাজটা অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এই সময় সাপেক্ষ ব্যাপার সেটা কিন্তু চাইলেও আর একটু দ্রুত সেটা মিনিমাইজ করে প্রকাশ করা যায়। এখন আমার যে আলোচনার প্রধান বিষয় যেটা, সেটা হলো প্রজ্ঞাপন। যদি প্রজ্ঞাপন না হয় তাহলে এই যে পত্রিকাগুলো তারা বরাবরই পজিটিভ পজিটিভ নিউজ শেয়ার করেছে, এই পজিটিভ নিউজগুলো আমি বা আমরা কেউ বিশ্বাস করব না। আমরা চাই প্রজ্ঞাপন। কেননা দেখুন, নির্বাচনের তফসিল হয়ে গেলে অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে, ডিসেম্বরের শেষ সপ্তাহে চলে আসলে অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে। আমরা সরকারের কাছে দাবি জানাবো অবশ্যই পজিটিভ ওয়েতে। আর এই সময় দেখবেন আমাদের আশেপাশে অনেক সরকারি চাকরিজীবী আছে, আমাদের আশেপাশে আমাদের কলিগ আছে, তারা দেখবেন আপনার দীর্ঘদিনের পরিচিত, আপনি পে স্কেলের যৌক্তিক দাবি জানাচ্ছেন এবং যৌক্তিকভাবে সেইখানে আপনাকে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে। এই কারণে আমাদের সচেতন দৃষ্টি রাখতে হবে। পত্রিকা একটা পজিটিভ নিউজ করলো আর আমরা সেটা বিশ্বাস করে নিলাম, এমনটা যেন না হয়। পত্রিকা নিউজ আমরা কখনোই বিশ্বাস করব না, কোনোভাবেই বিশ্বাস করব না। আমরা সেইখান থেকে কিছুটা আইডিয়া নিতে পারি, কিন্তু সেইটা পুরোপুরি বিশ্বাস করব না। যতক্ষণ পর্যন্ত অর্থ উপদেষ্টা তিনি নিজ মুখে না বলবেন ততক্ষণ পর্যন্ত আমরা পে স্কেল সংক্রান্ত কোনো তথ্য বিশ্বাস করব না। এখন কথা হলো যে পে স্কেল এটা বাস্তবায়ন হবে কিনা আমরা কিভাবে আস্থা রাখতে পারি বা কিভাবে এই ব্যাপারটা আমরা বিশ্বাস করব যে না ঠিক আছে এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। যখন আমরা দেখব যে অর্থ উপদেষ্টা তিনি নিজে বলবেন যে তারা পে স্কেলটা বাস্তবায়ন করবে, অর্থ মন্ত্রণালয় যখন নিজে বলবে যে পে স্কেলটা তারা বাস্তবায়ন করবে, গেজেট প্রকাশ করবে, আমরা শুধু তখন এই পে স্কেল বাস্তবায়নের যে সম্ভাবনা সেটি পজিটিভলি নিব। এখন দেখুন, পত্রিকা তো অনেক কিছুই বলবে, ইউটিউবে অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু আমাদের দায়িত্ব সেই কথাগুলো ভেরিফাই করা, আমাদের দায়িত্ব চোখ কান খোলা রাখা। আর আমরা অবশ্যই পে স্কেলের গেজেট হওয়ার আগে কখনোই ফেসবুকে বিভিন্ন গ্রুপে নিজেদের ওয়ালে আলহামদুলিল্লাহ পে স্কেল বাস্তবায়ন হচ্ছে এই সংক্রান্ত কোনো কিছু শেয়ার করব না। একটা ব্যাপার দেখুন, পে স্কেলটা আপনারও দরকার, আমারও দরকার। আমার পাশের যে বন্ধুটা আমাকে পে স্কেল বাস্তবায়নের দাবিতে বাধা দিচ্ছে, পে স্কেলটা কিন্তু তারও দরকার। সুতরাং পে স্কেল আমাদের সবার দরকার, আমরা এই কারণে সচেতন দৃষ্টি রাখবো। আমার সাথে একটা খুব বাজে ঘটনা ঘটে গিয়েছে। আমার দীর্ঘদিনের পুরাতন এক বন্ধু, সে আমি যে পে স্কেল নিয়ে কাজ করি, পে স্কেলের যৌক্তিক দাবি জানাই, দেখুন আমি ভিডিও করি, দেখুন আমি যখন পে স্কেলের বিভিন্ন কর্মসূচি হয় আমি শান্তিপূর্ণ কর্মসূচিতে আমি জয়েন করি। আমি কোনো সরকার বিরোধী কথা বলি না, আমি কোনো রাষ্ট্রবিরোধী কথা বলি না, বরঞ্চ আমি সবসময় বলি আমাদের দাবিগুলো যৌক্তিক হওয়া উচিত। আমাদের যখন আর্থিক দুর্গতি, আমাদের যখন ইনফ্লেশনের সাথে স্যালারিগুলো বাড়ছে না, তখন আমরা কাকে কোন জায়গাটাতে আমাদের দাবিগুলো জানাবো? অবশ্যই আমাদের যে হায়ার অথরিটি আছেন, অবশ্যই আমাদের সরকার, তাদের কাছেই তো জানাবো। এখন আমরা সরকারের কাছেই তো দাবি জানাবো, দাবি তো অন্য কোনো মাধ্যমে জানাচ্ছি না। এখন এই জায়গাটাতে আমাদের যদি কেউ বিরোধিতা করে তাহলে বুঝতে হবে সে হয় অজ্ঞ, নয়তোবা সে পে স্কেল চায় না, নয়তোবা যারা পে স্কেলের দাবি জানাচ্ছে তাদের শত্রু। এটা একদম চোখ বন্ধ করে আস্থা রাখা যায় যে যারা পে স্কেলের বিরোধিতা করে তারা সরকারি চাকরিজীবীদের শত্রু। তারা চায় না যে সরকারি চাকরিজীবীরা আর একটু বেটার লাইফ লিড করুক। তো যাই হোক, সেই কথা আমরা পাশে রাখি। তো আমার আলোচনার মেইন পয়েন্ট যেটা, যতক্ষণ পর্যন্ত গেজেট না হবে ততক্ষণ পর্যন্ত আমরা পে স্কেল নিয়ে কোনো তথ্য বিশ্বাস করব না। আর যতক্ষণ পর্যন্ত অর্থ উপদেষ্টা নিজ মুখে না বলবেন যে তারা পে স্কেলটা কার্যকর করে যাচ্ছেন বা গেজেটটা আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে বা পরের মাসে হবে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছু আস্থা রাখবো না। আর সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো এই যে পে কমিশন, তার রিপোর্ট, পে কমিশন যদি রিপোর্টটা প্রদান করে, পে কমিশনের কাজটা কি? পে কমিশনের আসল কাজ হলো তারা রিপোর্টটা প্রণয়ন করবে, আর বাকি যে ব্যাপারগুলো আছে সেটা অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা, সরকার তারা বাস্তবায়ন করবে। এখন এই কারণে আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে দ্রুততম সময়ে পে কমিশন যেন তাদের রিপোর্টটা সাবমিট করে সেই দাবি জানানো, এবং অবশ্যই সেই দাবিগুলো যৌক্তিক মাধ্যমে জানাতে হবে। আমি অযৌক্তিক মাধ্যমে তারপর অস্থিরতা তৈরি করে দাবি জানানো এটাকে কখনোই সমর্থন করি না। তো আমার দাবি, আমার যে বেতন সেই বেতনে বর্তমানে ইনফ্লেশন বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই অবস্থাতে আমার বেতনে আমার লাইফ চলছে না। এই কারণে আমি আমার দাবি জানাচ্ছি, আপনি আপনার দাবি জানাবেন, এটাই তো স্বাভাবিক। এইখানে ভিন্নভাবে নেওয়ার কিছু নাই, ভিন্নভাবে দেখার কিছু নাই। আর অবশ্যই আপনার কোনো সহকর্মী এই পে স্কেলের দাবি জানাতে গিয়ে যদি কোনো ঝামেলা বা বিপদের মুখোমুখি হয়, তার পাশে দাঁড়ানো আপনার দায়িত্ব। তো যাই হোক বন্ধুরা, আশা করি আমার আলোচনার বিষয়বস্তু আপনারা বুঝতে পেরেছেন। আমি অনেক দিন পর পে স্কেল নিয়ে ভিডিও দিলাম। পে স্কেল নিয়ে নিয়মিত ভিডিও দিব না, অনিয়মিত ভিডিও দিব। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন শুধু তাদেরই অনুরোধ করছি আমার পে স্কেলের ভিডিওগুলো দেখার জন্য, এবং যারা আমার ভিডিওগুলো খুব একটা পছন্দ করেন না, যারা চান আমি পে স্কেল নিয়ে কাজ না করি, তাদেরকে অনুরোধ করব আপনারা শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, আমার ভিডিওগুলো স্কিপ করে যাবেন। আপনাদের আমার ভিডিও দেখতেই হবে, আমি দেখতেই বলছি, ব্যাপারটা কিন্তু এমন নয়। আপনার স্বাধীনতা আছে, আপনি কোন ভিডিও দেখবেন কোন ভিডিও দেখবেন না এটা ডিসাইড করার। আমারও স্বাধীনতা আছে, আমি আমার ফেসবুক চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে কোন কন্টেন্ট দিব সেই ডিসিশন নেওয়ার পূর্ণ স্বাধীনতা আমারও আছে। আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের যৌক্তিক দাবি পে স্কেল সেটি পূরণ হোক এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।